ওকে, তাহলে আজকে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে না বুঝে বুঝে কিছু কাজ করার চেষ্টা করি। তা আমরা গত ক্লাসে এতটুকু পর্যন্ত জানতাম যে কিভাবে একটা নিউ স্লাইড ডকুমেন্ট নিতে হয়, সেটাকে কাজ করতে হয়। এখন দেখেন এখানে লেখা আছে click to add title R click to add subtitle. তাহলে টাইটেল কি আর সাবটাইটেল কি? এখানে আপনার চেহারা দেখেই বুঝতে পারতেছেন এই লেখাটা একটু বড় হবে, এই লেখাটা একটু। এখন আমরা এর আগেও শিখেছিলাম যে কোনো একটা লেখাকে যদি আমি কোনো পরিবর্তন করতে চাই সেই লেখাটাকে প্রথমে কি করা লাগবে, সিলেক্ট করতে হবে। ধরেন আমি এখানে লিখলাম ক্লিক দিয়ে বেসিক কম্পিউটার, ঠিক আছে? এখানে একটা ক্লিক দেই, নিচে ক্লিক দেই যে এসডিএফ ব্যাচ অন রংপুর, ঠিক আছে? দেখেন তাহলে ওই কি হলো, আমার দুইটা ইয়ে হয়ে গেল। এখন আমি এই লেখাটাকে সিলেক্ট করব, করার পরে দেখব এবার এখানে কি কি করা যায়। এখানে দেখেন আপনারা এই যে কাট অপশন আছে, কাট অপশনে ক্লিক দিলে কি হবে, ওটা চলে যাবে না? তাহলে কাট করার অর্থ হলো ওটাকে কি করা, পেস্ট করা। তাহলে আমি এটা আবার আপনাদেরকে দেখাই। আমি করেছি কাট, এবার এখানে গিয়ে যদি আমি ক্লিক দেই তাহলে আমাকে দেখেন অনেকগুলো নিয়ম দেখাচ্ছে যে আপনি পেস্টটা যে করবেন কিভাবে করবেন। দেখেন এক একটা এক এক জায়গায় দেখাচ্ছে। তাহলে আমরা এটাকেই দেই, তাহলে ওটাই আবার কি হলো, চলে আসলো বা পেস্ট হয়ে গেল। আমি আবার সিলেক্ট করি, কপি, এগুলো তো আপনারা জানেন তাই না? এই একইভাবে দেখেন কপি করে যদি আমি অন্য জায়গায় নিয়ে পেস্ট করি, ধরেন আমি এন্টার দিয়ে এখানে যদি কন্ট্রোল ভি দেই, একই হবে, দেখেন চলে আসছে, আসছে না? তারপর ফরম্যাট পেন্টার, এটাও তো জানেন, সিলেক্ট করে যদি আমি ফরম্যাট পেন্টারে দিয়ে এই যে দেখেন একটা ব্রাশের মতো নিয়ে আসছে, ক্লিক দিয়ে চেপে ধরে এইটাকে যদি সিলেক্ট করে দেই তাহলে এইটার যে ফন্ট, এইটার যে সাইজ ওই আকার ধারণ করবে। মানে এইটা যেমন দেখাবে, আমি একটু বোঝার সুবিধায় একটু লাল করে দেই, একটু মোটা করে দেই, একটু এটা কালার চেঞ্জ করে এইটা করে দেই। দেখেন এখন এই ফরম্যাট পেন্টারে ক্লিক দিলে এখানে চাপ দিলে দেখেন আমি যদি এতটুকু পর্যন্ত নেই, আচ্ছা ওয়েট, এটা এই ফরম্যাট পেন্টারে গেলাম, গিয়ে দেখেন আমি শুধু এতটুকু পর্যন্ত নিব, দেখেন আমার বাকিগুলো কিন্তু হয় নাই, শুধুমাত্র যতটুকু সিলেক্ট করো ততটুকু হয়েছে, তাই না? ওকে, এরপরে দেখেন আছে নিউ স্লাইড। নিউ স্লাইডে যাওয়ার পরে আমাদের বাই ডিফল্ট এই যে এইটা ছিল, কেমন? এরপরে দেখেন আরো অনেকগুলো কি আছে এখানে অপশান আছে। আমরা চাচ্ছি যে এমন একটা স্লাইড নেব যেটার দুই পাশে দুইটা ইমেজ থাকবে, মাঝখানে একটা হেডলাইন থাকবে, তাহলে আমরা এইটাকে নিতে পারি। দেখছেন এখন আমাদের এখানে একটা কি হয়ে গেছে, দেখেন নতুন একটা অপশান চলে আসছে। এটা কিভাবে করে একটু দেখেন। আমি যদি এখানে লিখি যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, ঠিক আছে, তো ওয়ালাইকুম আসসালাম, আসেন। এখন দেখেন এইখানে একটা সেকশন, এই পিটা বড় হাতে দিতে হবে না, এটা ভুল ধরবে, হ্যাঁ। এইখানে একটা সেকশন, এইখানে একটা সেকশন, এইখানে একটা সেকশন। এখন এই দেখেন এইখানে আমাকে বিভিন্ন ধরনের অপশানস দেখাচ্ছে। এখানে চাইলে আমরা একটা টেবিল ইনসার্ট করতে পারি, এখানে চাইলে আমরা একটা চার্ট ইনসার্ট করতে পারি, এখানে চাইলে আমরা একটা স্মার্ট গ্রাফিক্স ইনসার্ট করতে পারি, এখানে একটা পিকচার ইনসার্ট করতে পারি, এখানে একটা অনলাইন পিকচার নিয়ে আসতে পারি, এখানে একটা ভিডিও নিয়ে আসতে পারি। এখানে ক্লিক দিলে আপনি একটা সাবটাইটেল করতে পারেন, যে বেসিক মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আমরা মনে করেন এখানে লিখলাম অ্যানিমেশন ভিডিও, ঠিক আছে। এখন এটা এটা লেখার আগে আমরা যদি এখানে একটা ইয়ে করে নেই, ধরেন আমরা ইনসার্ট টেবিল দিতে চাচ্ছি, তাহলে ক্লিক করব, কয়টা কলাম কয়টা রো দিব, মনে করেন আমি কলাম দিব হলো তিনটা, রো দিব দুইটা, ইনসার্ট দিলে দেখেন আমার এখানে কি হয়ে গেছে, একটা টেবিল চলে আসছে। আপনি এবার চাইলে এই টেবিলটাকে এইভাবে টান দিয়ে ধরে বড় করতে পারবেন, এইভাবে টান দিয়ে ধরে নিচে করতে পারবেন। এইখানের ভিতরে আবার দেখেন ছোট বড় করা যাবে টান দিয়ে। আমি এখানে মনে করেন লিখলাম সিরিয়াল নাম্বার, এখানে আমি লিখলাম মনে করেন পোস্ট, এখানে লিখে আমি লিখলাম ইমেজ, ঠিক আছে। আবার আপনি চাইলে এটাকে সিলেক্ট করে আপনি এই হোম ট্যাবে গিয়ে এই যে এখানে ফন্ট সাইজ দেখেন, ক্লিক দিলে বড় হবে, ফন্ট সাইজ মানে দিলে ছোট হবে। এখান থেকে আপনি যে বিভিন্ন ধরনের ফন্টের স্টাইল আপনি দিতে পারেন, কোন যেটা আপনার পছন্দ। এখন কেউ প্র্যাকটিস করবেন না, আগে দেখে নেন।
আমি মনে করেন এটা দিলাম, এটা একটু বড় হয়ে গেছে, ছোট হয়ে বড় বেশি বড় হয়ে গেছে। এটাকে আপনি চাইলে আবার এটাকে ডিক্রিজ করে কমায় নিতে পারেন। আবার আপনি চাইলে এইটাকে সিলেক্ট করে এই যে মিডলে ক্লিক দিলে মাঝখানে চলে আসবে। এইভাবে আপনারা টেবিল নিতে পারেন। এখানে দিয়ে আপনি ছোট করে নিতে পারেন। তারপরে আপনি চাইলে এই এটার হচ্ছে কালারও পরিবর্তন করতে পারেন। সেজন্য আমাদেরকে যেতে হবে লেআউট, লেআউট থেকে এগুলো আমরা পরে দেখবো, আগে আমরা বেসিক জিনিসগুলো দেখে নিই। এরপর আপনি একটা ইমেজ এখানে ইনসার্ট করতে পারেন। এই যে পিকচারে ক্লিক দিয়ে আপনি ডেস্কটপ থেকে একটা, আমি মনে করেন এটা নিয়ে আসছি, দেখছেন আমার ইমেজটা ইনসার্ট হয়ে গেল। আমি চাইলে এটাকে বিভিন্নভাবে সুন্দর করে বড় ছোট আবার একদিকে টান দিয়ে আমি বড় ছোট করে নিতে পারি। এটাকে মিডল অ্যালাইন করে দিতে পারি, এটাকে এইভাবে চাপ দিয়ে ধরে টান দিয়ে নিয়ে আসতে পারি। এটাকে আমি এই সাইড থেকে ছোট করে দিয়ে এইভাবে করে দিতে পারি। দেখেন আমাদের এইভাবে সুন্দর একটা ডিজাইন আমরা তৈরি করতে পারি।
এখানে আপনি লিখতে পারেন শূন্য এক, এখানে দিতে পারেন মডার্ন, আমি এটা জাস্ট দিলাম। এখানে আপনি দিতে পারেন মনে করেন পিকচার্স, ঠিক আছে। এইভাবে দিয়ে আপনি আবার।
এইটাকে সিলেক্ট করে আপনি সেন্টার করে আপনি বড় করে ছোট করে কালার চেঞ্জ করে দিতে পারেন। দেখছেন, সবাই এরকমভাবে একটা তৈরি করে দেখান।